আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর সিরামিকের আইটেমগুলো দেখাবো। সামনে কিন্তু আসছে কোরবানি ঈদ। কোরবানি ঈদ উপলক্ষে আপনারা এই আইটেমগুলো কিনতে পারবেন। চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে। স্ক্রিনে বাবুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। আর এই যে আমাদের বাবুল ভাই।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আপু ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি দেখবো আমরা কোরবানি উপলক্ষে?
আজকে কোনো উপলক্ষে দেখাবো এই যে নতুন এই জিনিসটার থেকে শুরু করব।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
এই জিনিসটা নতুন আসছে, এটা থেকে শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা
এটা হাফ প্লেট হিসাবে ব্যবহার করতে পারবেন, চিকেন টিকেন ভাজি টাজি সব, পরোটা রুটি এভরিথিং, এবং ওভেন মাইক্রোওয়েভ এটা গরম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই জিনিসটা নতুন আসছে, এটা থেকে আজকে শুরু। এটার দাম হলো আপনার দুশো টাকা
আচ্ছা, দুইশো টাকা পার পিস।
পার পিস, দুশো টাকা।
এখানে কিন্তু কম দামের অনেক জিনিস আছে।
আর কমের ভিতরে এই যে আপনার সবচেয়ে কম এগুলো আছে পঞ্চাশ টাকা করে।
সবচেয়ে কম কত আছে?
এটা হলো পঞ্চাশ টাকা, এটা এটা আছে ষাট টাকা,
পঞ্চাশ টাকা করে, ষাট টাকা,
এটাও আছে ষাট টাকা,
ষাট টাকা।
এগুলো আছে পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, হ্যাঁ পঞ্চাশ টাকা করে টাকা।
এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে। এগুলো আছে ভাই, হাতের উপরে নিলে সুন্দর আসে। হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে
জি, তারপরে এটাও আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা আছে পঞ্চাশ টাকা,
জি, আর এর চেয়ে একটু বড়, এটা হলো আশি টাকা।
আশি টাকা,
তারপর এগুলো আছে তিন চারটা কালার আছে, এই যে কালার দেখাবো, আরো কালার আছে সাদা কালো, এই দুইটা কালার, এগুলো আশি টাকা করে, আশি টাকা করে।
আশি টাকা করে।
তারপরে এগুলো আছে গেলা ডাকনি টাকনির জন্য, মিষ্টির জন্য, ফিরনির জন্য, এগুলো হলো আপনার নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
গ্লাস ঢাকনা বা ফিরনি টিন্নি দেওয়ার জন্য নব্বই টাকা পিস।
এগুলো আছে পড়বে সত্তর টাকা পিস, জি সত্তর টাকা পিস।
গ্লাসের ঢাকনা হিসেবে ব্যবহার করা যাবে, মিষ্টি ফিরনিও দেওয়া যাবে, সত্তর টাকা পিস।
তারপরে এগুলো আছে সাদা এবং কালার, দুটা মডেল আছে, একশো টাকা করে, জি একশো টাকা করে।
আচ্ছা, একশো টাকা পিস। আচ্ছা,
আর এই যে গেলা ডাকনিগুলো আছে, এগুলো আছে ষাট টাকা করে, ষাট টাকা করে।
ষাট টাকা করে। এই সেটটা কত ভাইয়া? এই সেটটা
এই সেটটা, এটা নতুন আসছে এই সেটটা, এই সেটটা পড়বে আপনার ছটা বাটি থাকবে, একটা বড় বাটি থাকবে। এটার দাম হলো আপনার পনেরোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
এবং ওভেন মাইক্রোওভেনে দিতে পারবেন, ওভেনগুলো পনেরোশো টাকা।
আচ্ছা, এই ছোট হাঁড়িটা দেখি, হলুদ।
এই যে হাঁড়িটা দেখাচ্ছি, এই যে বাটিগুলো আছে কালারিং, তিন চারটা কালার হবে, একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো মিষ্টি দধি শ্যামাই লুডু সব কিছু দেওয়া যাবে এটা।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপরে এই যে মাফিক কাপগুলো আছে, হ্যাঁ মাফিক কাপগুলো আছে, কালার আছে তিন চারটা কালার, এটা
একটা কাপ একটা কাপ লাগবে।
আচ্ছা, একশো বিশ টাকা করে, ছয় কালারে ছয়টা নিতে পারবেন।
একশো বিশ টাকা করে। আর অন্য অন্য নিতে পারবেন, অন্য অন্য কোম্পানিগুলো আছে ওগুলো একশো টাকা পাবে, কিন্তু এই জিনিস না, বর্ডার লাটা।
এটা কিন্তু বর্ডার আলাদা। আচ্ছা আচ্ছা,
তারপর এই যে এই জিনিসটা আছে, এটা হলো একশো টাকা করে, একশো টাকা করে।
একশো টাকা করে।
তারপরে এই জিনিসটা আছে একশো টাকা করে।
একশো টাকা করে।
তারপরে এই স্কোয়ার বাড়ি, স্কোয়ার বাটি এগুলো ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করতে পারবেন, এগুলো একশো পঞ্চাশ টাকা পিস, ছয়টা করে নিতে হবে।
স্কোয়ার বাটি একশো পঞ্চাশ টাকা পিস, ছয়টা করে নিতে হবে,
এটা এটা ছয়টা নিতে হবে। এই সাদা বাটিটা আছে সস টসের জন্য, মিষ্টির জন্য, এগুলো নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস। এরপরে
তারপরে স্কোয়ারের বাড়িগুলো আছে, এগুলো দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
তারপর আপনার এই যে কাবাব আছে কালারিং, এগুলো হলো এগুলো একশো আশি টাকা করে,
কাবাব ট্রে, salad tray, sausage tray, হ্যাঁ খুব সুন্দর, একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে পড়বে।
এগুলো
এগুলো আছে একশো তিরিশ টাকা, আগের দামে এগুলো পাচ্ছেন একশো তিরিশ টাকা করে।
একশো, আচ্ছা একশো তিরিশ। ভাই এই সেটটা একটু দেখবো আর এটা একটু দেখবো।
তারপর দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি, এটাও আছে, এটা হলো একশো টাকা করে, একশো টাকা করে।
একশো টাকা পিস। এখন কুরবানি তো কাবাবের জন্য অনেক অনেক ট্রে লাগবে কিন্তু সবার।
আচ্ছা, আর এই যে পাতিল, এই যে পাতিলগুলো,
ওয়াও, এই ধরেন আপনি রুটি, চালের রুটি করলেন আর এটার মধ্যে গরু গোস্ত দিয়ে দিলেন, সেই সুন্দর হবে।
তো এটার দাম হলো এগারোশো টাকা, এগারোশো টাকা ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করতে পারবেন।
এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি কি কালার হয় ভাইয়া?
তারপরে এটা আপাতত একটা কালার, হয়তো কালার আসতে পারে। এগুলো আছে আপেল বাটি, এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপেল বাটি চারশো পঞ্চাশ।
আবার পাতিল যদি একটু বড় নিতে চান তাহলে একটু বড় আছে, যে বড়টা হলো আপনার ষোলোশো টাকা।
আচ্ছা, বড়টা হচ্ছে ষোলোশো।
হ্যাঁ,
আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দেই
এটা ফার্স্ট হলো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। এটা কিন্তু পানি ঢালার জন্য খুবই সুন্দর, তেল তেল ঢালার জন্য খুব সুন্দর।
হ্যাঁ, পানি তেলটা ঢালার জন্য খুব সুন্দর। আর এই যে সেটটা
এইটা সেটটা এত সুন্দর, এটা হাঁড়ি সহ নিতে পারবেন ইনশাল্লাহ। আমার বাসায় দেখবেন আপনারা।
এটা হাড়ি আছে,
এটার প্রাইসটা বলে দিই
এটা ফার্স্ট হলো তেরোশো টাকা, আগের রেঞ্জে আছে দাম, হুম, নতুন মাল আসলে আবার হচ্ছে দাম বাড়বে, কিন্তু তেরোশো টাকা আগের দামে পাচ্ছেন।
তেরোশো টাকা। হুম, তেরোশো টাকা,
তারপরে দিয়া
তেরোশো টাকা।
আর এই যে বয়মগুলো,
আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে
এটা প্রাইসটা হলো আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা, খুবই সুন্দর, ছয়শো টাকা
এটার ভিতরে যদি আপনি সাদা নিতে চান সাদা নিতে পারবেন। এই যে সাদাটা
সাদাটা।
লবণ টবণ আচার টাচার জন্য, এটা হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা এটা।
হ্যাঁ, এখন আচারের সময় তো আচারের জন্য খুব সুন্দর, পাঁচশো টাকা।
এই আরেকটা আসছে, এটা এতদিন ছিল না, এই আসছে নতুন, এটাও পাঁচশো টাকা, সিরামিকের এগুলো সব।
ওয়াও, পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে এই যে বয়মগুলো, এগুলো হলো ফুলের টপ হিসাবে, তারপর চামচ টামচ রাখতে পারবেন, চামচ হোল্ডার সুন্দর এগুলো, এটা হলো সাড়ে তিনশো টাকা।
চামচ চামচ রাখার জন্য খুব সুন্দর হয়, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
আর শাইনপুকুরেরটাও সাড়ে তিনশো টাকা, দুইটা কালার আছে। তারপর এই আরেকটা আছে,
আরো বয়ম আছে, বয়মের অনেক কালেকশন।
এই যে এই বয়মটা আছে শাইনপুকুরেরটা, এটা হলো তিনশো টাকা মাত্র, তিনশো টাকা।
এটা হচ্ছে তিনশো টাকা, আর এটা সাড়ে তিনশো টাকা।
শাইনপুকুরের এটা হলো আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো। তারপর আপনার এই যে নতুন এই ফুলগুলো আসছে, ফুল ফুলের টপগুলো,
ফুলদানি, ওয়াও, ফুলের টপ, এটা খুব সুন্দর। এটার দাম কত আসবে ভাইয়া?
এটার দাম পড়বে আটশো পঞ্চাশ টাকা রাখা যাবে, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আরেকটা ফুলের দানি দেখে আমি এই ভিডিওটা শেষ করব।
এটার ভিতরে কালার আছে, এই যে দুটা কালার এটার ভিতরে,
ওয়াও, চাইলে জোড়া নিয়ে পাশাপাশি সাজিয়ে রাখলে সুন্দর লাগবে। প্রাইজিং হচ্ছে আটশো পঞ্চাশ টাকা প্রাইস।
আটশো পঞ্চাশ টাকা পিস, আটশো পঞ্চাশ টাকা পিস।
ওইটা কত ভাইয়া মোড়ানোটা?
আর এই মোড়াটা নিলে রাখা যাবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই মোড়াটা এক হাজার। এটার মধ্যে আরেকটা শেপও আছে,
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দুই ধরনের আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
মাল স্টকে কম আছে, কারো পছন্দ নিতে পারে, সব সিরামিক্স।
আচ্ছা, আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গলি। এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে দুইশো তিরানব্বই নম্বর শপ। আমরা বাবুল ভাইয়ের যে কন্ট্যাক্ট নাম্বার আছে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন, অনলাইন অফলাইনে। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।